নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৬২তম অংশ। এই তিনটি মানুষ, প্রথমে উপেন্দ্রকিশোর, তারপরে সুকুমার, তারপর সত্যজিৎ, বাংলা শিশু সাহিত্যের সাবালক প্রাপ্তির জন্য যা করেছেন সেটা অবধানযোগ্য। ছোটদের জন্য বই লিখলেই শিশু সাহিত্যিক হওয়া যায় না। শুধু তথ্যমূলক পাঠ্যপুস্তক লিখে গেলেই তো নয়, ছোটদের বিশেষ গল্প লিখলেও সবসময় শিশু সাহিত্যিক হওয়া যায় না। ব্যাপারটা আরও গভীরে নামে। এখানে রবীন্দ্রনাথের নাম করতে হয়। তিনি জ্যাঠামশাইয়ের ব্যক্তিগত বন্ধু ছিলেন। দুজনার একই ধরনের আদর্শ ছিল। বড়দাকে তিনি অত্যন্ত স্নেহ করতেন। মনে আছে, বড়দার শেষ অসুখের সময় রবীন্দ্রনাথ তাকে দেখতে এসেছিলেন। বলেছিলেন, তোমার জন্য আমি কি করতে পারি? বড়দা গান শুনতে চেয়েছিলেন, রবীন্দ্রনাথ গান গেয়েছিলেন। দুঃখের বিষয়, আমি সেখানে ছিলাম না। রবীন্দ্রনাথ ছোটদের জন্য যা কিছু লিখেছেন চমৎকার হলেও আমি তার মধ্যে কিঞ্চিত আড়ষ্টতা দেখতে পাই। যেখানে বড়দের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করা হচ্ছে, সেখানেও বিদ্রোহটা মায়ের কাছে প্রকাশ করা, কাজেই তার বেপরোয়া ভাবটা নিছক ছেলেমানুষিতে দাঁড়ায়। অথচ রবীন্দ্রনাথ খোকামি সইতে পারতেন না। ছোটদের জন্য তার সব লেখাতেই দুটি জিনিস লক্ষ্য করি। তিনি চাইতেন ছোটরা বিশ্ব প্রকৃতির সব রস উপভোগ করুক এবং বলিষ্ঠভাবে বড় হতে শিখুক। এর মধ্যে গুরুগিরির হাওয়া আছে। শিশু সাহিত্যে গুরুগিরির স্থান নেই, এমনকি গুরুরও স্থান নেই। অথচ বিশ্ব প্রকৃতির সব রস উপভোগ করে বড় হতে পারার কথা আছে। যেমন করে সকলের অগোচরে ছোট ছেলের শরীরটিও বাড়ে। উপেন্দ্রকিশোরের লেখার মধ্যে এই সহজ কথাটা বারে বারে প্রকাশ পাচ্ছে। এমন যে চমৎকার সৃষ্টি, একে ছোটদের সামনে তুলে ধরতে হবে। এমন যে উপভোগ্য জীবন, এর মজা বুঝতে পারলে আপনা থেকে একে শ্রদ্ধা করা যাবে। উপেন্দ্রকিশোরের আগ পর্যন্ত বাংলায় সামান্য যে শিশু সাহিত্য রচিত হয়েছিল, তার মধ্যে শিক্ষা দেবার দিকটাকেই গুরুত্ব দেওয়া হতো, আর তার প্রায় সব ইংরেজি বই থেকেই নেওয়া। তাই অনেক সময় নামধাম বদলে মূল বইটার রস সব নষ্ট করে দিয়ে উপেন্দ্রকিশোর রসকে শ্রেষ্ঠ আসন দিতেন। কিন্তু তার লেখা গল্পগুলির মধ্যে খুব অল্পই মৌলিক গল্প, সন্দেশে প্রকাশিত তার গল্প স্বল্প ছাড়া। সেগুলি একেবারে মৌলিক এবং প্রাণরসে ভরপুর। ভ্রমণ কাহিনী, স্মৃতিকথা, তথ্যমূলক রচনা সবই নিজে তৈরি করে লিখতেন। গল্পের বেলা কেন লিখতেন না জানি না। যে কোনো দেশের বলিষ্ঠ সাহিত্য মৌলিক হয়।
ছোটদের জন্য রচনাও। সেই মৌলিকত্ব সুকুমারের মধ্যে অপূর্ব খেয়ালরসে ভর্তি হয়ে উপচে পড়ত। বড়দা প্রায় সব গল্প নিজে বানিয়ে লিখতেন। কচিত দু তিনটি প্রচলিত রসের গল্প লিখেছেন। ওই সরসতা আর স্বকীয়তা দিয়ে বড়দা তার সংক্ষিপ্ত জীবনেই বাংলার শিশু সাহিত্যকে সাবালকত্ব দিয়ে গেছেন। যতদিন লেখকরা অন্যদের বই থেকে ভুরি ভুরি সামগ্রী ধার করে আনতেন, ততদিনে বুঝতে হবে তাদের নিজেদের দেবার মতো কিছু নেই, অর্থাৎ তাদের দেশের সাহিত্য তখনও দানা বাঁধেনি। দানা না বাঁধা মানেই রস তখনও কাঁচা, পাতলা, পানসে। সুকুমার সে পাতলা রসে দানা বাঁধিয়ে দিলেন। তখন আমার 15 বছর বয়স। হাজার উচ্চাশা থাকলেও ক্ষমতা ছিল কাঁচা। তবে এটুকু বুঝতাম, বাংলা শিশু সাহিত্যের জন্য কিছু করতে হলে শুধু পুরনো রচনা নির্ঘণ্ট দিলে হবে না, কিছু সৃষ্টির কাজ করতে হবে। তারপর 54 বছর কেটে গেছে, আমাদেরও সন্ধ্যা নেমেছে, তবু দেখছি সৃষ্টির কাজের শেষ নেই। কে একজন চিন্তাশীল মনীষী বলেছিলেন, দুনিয়াতে নতুন চিন্তা বলে কিছু নেই, সব কথাই কোনো না কোনো সময়ে কোথাও না কোথাও কেউ না কেউ একবার না একবার বলে গেছেন। সেইগুলি হয়তো আমাদের মূলধন। কিছু অনুবাদ করেছি, কিছু জীবন কথা ভ্রমণ কথা সংক্ষেপে ছোটদের জন্য লিখে দিয়েছি। তার কিছুই আমার নিজের বলে প্রকাশ করিনি। মূল্যবান জিনিস যদি পাঠকদের চোখ এড়িয়ে যায় তাই তুলে ধরেছি। বড়দের বই যে অনুবাদ করেছি সেও ওই একই কারণে, নয়তো নিছক বাস্তব উদ্দেশ্যে। তাও বই পছন্দ না হলে নয়। সত্যজিৎ আমার চাইতে 13 বছরের ছোট। কর্মবহুল জীবনের মধ্যে বাগদেবীর তাড়ায় না লিখে পারে না। সব মৌলিক, অভিনব, চমকময়, অতিশয় উত্তেজনাময় কাহিনীর তলায় তলায় সরসতার নদী বয়ে যায়। এমন গল্প এর আগে বাংলায় লেখা হয়নি, যদিও দুঃসাহসিক অভিযানের গল্প ভালো আছে। এসব হলো দুঃসাহসিক চিন্তার গল্প। এসব গল্পের বৈশিষ্ট্য হলো যে পাঠকবর্গের যে একটা বৃহৎ অংশের যোগ্য বই বাংলায় বিশেষ লেখা হয় না, অর্থাৎ মোটামুটি 15 থেকে 18 বছর বয়স্কদের কথা বলা হচ্ছে। মানিক তাদের অভাব ঘুচিয়ে দিচ্ছে এবং যোগ্যভাবেই দিচ্ছে। যেমনই গল্পের রোমাঞ্চ, তেমনি ভাব, তেমনি ভাষা, রুচিও কোথাও এতটুকু ক্ষুণ্ণ হয় না। গুরুজনদের আপত্তিরও কোনো অবকাশ থাকে না। যে দেশেরই সাহিত্য পরিণতি লাভ করেছে সেখানে এই ধরনের বই দেখা দিয়েছে। গত কয়েক বছরের তুলনায় বাংলায় বেশ কয়েকটি তথ্যমূলক কিংবা একেবারে কাল্পনিক দুঃসাহসিক অভিযান ও অভিজ্ঞতার বই প্রকাশিত হয়েছে। এগুলি হলো ছোটদের সাহিত্যের শেষ অধ্যায়।
সুখের বিষয়, মানিকের ভক্ত লেখকদের একটা দল ক্রমে তৈরি হয়ে উঠছে। তারা যদি সত্যজিতের গল্পের উচ্চমান রক্ষা করতে পারে, বাংলা কিশোর সাহিত্যের সুদিন তাহলে এসে গেল। আমার এত কথা বলার উদ্দেশ্য হলো এইটুকু প্রকাশ করা যে বরদা উত্তরাধিকার স্বরূপ বাপের কাছ থেকে যে প্রতিভা লাভ করেছিলেন, 36 বছরের জীবনে তাতে এমনি প্রাণশক্তির প্রতিষ্ঠা করে দিয়েছিলেন যে আজ পর্যন্ত তার কাজ অদম্য গতিতে চলেছে। এ বিষয়ে সত্যজিতের অবদান নেহাত কম নয়। তবে মাঝখানে একটা মস্ত মরুভূমি, তখন সেটা অত লক্ষ্য করিনি। নিজে সাবালিকা হবার কাজে বড় বেশি ব্যস্ত ছিলাম। 1923-24 সালের কথা ভাবতে চেষ্টা করি। দেশে তখন স্বাধীনতা সংগ্রাম ক্রমে বল পাচ্ছিল। তার মানে নয় শুধু বোমা বারুদ বিস্ফোরণ, পিকেটিং ও কারাবরণ, সেসব তো ছিলই। তাছাড়াও ভিতরে ভিতরে দেশটাকে যে একটা বড় কিছুর জন্য তৈরি হতে হবে এবং হচ্ছেও, একথা আমি বিশ্বাস করতাম।